আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। আজকের ব্লগটি আমি দুপুরে রান্না থেকে স্টার্ট করে দিয়েছি। তো এই যে আজকে আমি চিকেন রান্না করব, তার জন্য চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে এখানে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, যত রকমের মশলা, চিকেন মশলা, তো সব কিছুই মশলা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এই তো আজকে চিকেনটাকে আমি মাখিয়ে রান্না করছি। পেঁয়াজটাকে কেটে নিয়েছি আর এই তো রসুনটাকে আমি হালকা করে ঠুকে নিয়েছি। তারপরে সব কিছুকে দিয়ে এই তো মাখিয়ে নিচ্ছি তেল দিয়ে। তো চিকেন মাখানো হয়ে গেছে। আর এই যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রান্না আজকে কোনো শেয়ার করছি না, কারণ মাখিয়ে রান্না করতে তো প্রায় সবাই জানে, তো আর রান্নাটা শেয়ার করলাম না। তো এই যে আমার চিকেনটা ফাইনালি হয়ে গেছে। আমি এখন ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর এটাকে আমি নামিয়ে নিব। ভিডিও দেখতে দেখতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাইয়া আন্টিদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন আবার আগে থেকে দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। তারপরে দুপুরের সময় একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে গেছি, নামাজ পড়েছি। তারপরে এই যে কিছু টুকিটাকি বাজার ছিল, তো সেগুলো বাজার নিয়ে আসলো, তো বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এই যে মুড়ি নিয়ে আসলো, আর নিয়ে এসছে একটা কুরকুরে, ময়দা নিয়ে এসছে, ময়দার আটা, আর নিয়ে এসছে একটা সাবুন, আর এই যে গুড় নিয়ে এসছে, আর নিয়ে এসছে দুধ। তো এগুলোই ছিল বাজার আজকের।
তো এই যে গুড়গুলোকে আমি এই কোটাতে রেখে দিচ্ছি। আর গুড়গুলো কিন্তু অনেক ভালো, দেখেই বোঝা যাচ্ছে। গুড় দিয়ে ভাবছি কিছু একটা বানাবো, তো দেখা যাক কখন বানাচ্ছি। তো এই যে গুড়গুলোকে আমি এই কোটাতে রেখে দিয়েছি, আর মুড়ি আর ময়দা ওগুলোকে আমি এই বড় কোটাতে রেখে দিচ্ছি। এই কোটাতে যেগুলো এক্সট্রা জিনিস নিয়ে আসে আমি ওগুলোকে এটাতে রাখি, তো সেটাই আর কি। তো এই যে গুড়গুলোকে আমি রেখে দিচ্ছি এখন। ওগুলোর সাথে এটাও কিন্তু নিয়ে আসলো। তো এই যে এখন আমি বের করে নিচ্ছি, সবাই মিলে খেয়ে নিব। তো এটা হচ্ছে ক্যাপসিকাম পাকোড়া, ক্যাপসিকামের পাকোড়া। তো তার সাথে দিয়েছিল চাটনি। তো এই যে বের করে নিচ্ছি। আর এগুলো আমরা মাঝে মধ্যেই খাই বিকেল টাইমে, গরম গরম থাকে, ভালো লাগে খেতে আর কি। বিকালে কিছু মিছু খাওয়ার পরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে এসআর টাইম। এসআর টাইমে এই যে আমি নামাজ পড়ব। আজকের মতো এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।